মানুষের কল্যাণে কাজ করে আত্মতৃপ্তি পাই। আসন্ন 29 মে সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে জয়যুক্ত করুন বা না করুন, আমি সবসময় আপনাদের মাঝে ছিলাম, আছি, থাকব। আপনাদের বিবেকের উপর আমার জয়ভার দিলাম। আমি কখনো নির্বাচন করিনি। আমি আজ যতগুলো দায়িত্ব নিয়ে বগুড়ার মানুষের পাশে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছি। বিগত করোনাকালীন মহামারীতে আমি সেই সব অসহায় মানুষের পাশে ছিলাম। আমি দেখেছি সন্তান মাকে সমাধি করতে মৃত মায়ের কাছে আসেনি। আমি নিজ হাতে সেই সব করোনা আক্রান্ত মৃত মানুষগুলোর পাশে থেকেছি। আমি আপনাদের কাছে এসেছি। আপনারা আমার অভিভাবক, গুরুজন। আমি সন্তান আপনাদের। সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ভোটে জয় পরাজয় থাকবেই। আমাকে যদি উপযুক্ত মনে করেন, আমার মার্কা আনারসে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। জনস্রোতে ভোটারদের মাঝে গতকাল 2 নং ওয়ার্ড বৃন্দাবন পাড়ার সমাবেশে এসব কথা ব্যক্ত করে বগুড়া জেলা যুবলীগ সভাপতি শুভাশীষ পোদ্দার লিটন।
দোয়া করবেন। মুখবধির স্কুলে যাবেন, মুখবধির স্কুল করোনাতে বোবা স্কুল, ওনাদের এত কষ্ট, এত দুঃখ আপনি কল্পনা করতে পারবেন না। ছোট ছোট বাচ্চা কথা বলতে পারে না, কানে শোনে না, এত কষ্ট। আপনারা যাবেন 249 জন বাচ্চা ওখানে পড়াশোনা করে, আপনারা যাবেন, তারা তাদের অনুভূতি পর্যন্ত মানুষের সামনে প্রকাশ করতে পারে না। এই যে একটা বাচ্চা রয়েছে, এর চাইতেও অনেক কষ্ট থাকে তারা। এই বাচ্চা তো তার কথাটা বলতে পারে, ওরা ওদের কোনো কথা অনুভূতি আনতে পারে না, কথা বলতে পারে না। 249 জন বাচ্চা রয়েছে। আমি চেষ্টা করেছি সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব নিয়ে বাচ্চারা যেন ভালো থাকে, যে কারণে আমি ওখানে একটি তাদের আবাসিকের ব্যবস্থা করে দিয়েছি, যেখানে 40 থেকে 50, কখনো কখনো 80 থেকে 90 জন বাচ্চা অনায়াসে থাকতে পারে আরামে এবং বিরামে, এবং তাদেরকে খাওয়া দাওয়া, থাকা এবং আপনার হচ্ছে পড়াশোনার খরচ বিনা পয়সায় করে দেওয়ার ব্যবস্থা করেছি। আপনারা যাবেন, সেখানে গেলে কিন্তু আপনার সত্যতা পেয়ে যাবেন। আমি যেগুলো কথা বললাম এর মধ্যে যদি একটি মিথ্যা কথা হয়ে থাকে, আমি আপনাদের বলবো যে শাস্তি আপনারা দেবেন, আমি সত্যি সত্যি মাথা পেতে নেব মানুষের জন্য কাজ করার জন্য। এই যে গত কয়েক বছর আগে আপনারা দেখেছেন করোনা হয়েছে, এই করোনার মাঝে আমি দেখেছি যদি একজন মা মারা গিয়েছে, আপনার সন্তান কোনো মাকে স্পর্শ করতে পারে নাই। যদি বাবা মারা গিয়েছে, বাবাকে সন্তান স্পর্শ করতে পারে নাই। দেখেছে এই করোনার মধ্যে আমি দেখেছি সেই সময় মানুষ মানুষের কাছে যে কথা বলতে পারে নাই, মানুষ মানুষকে স্পর্শ বলতে পারে নাই, এটা আমি সচক্ষে দেখেছি। আমি মোহাম্মদ আলী হাসপাতালে গিয়েছি, যেখানে করোনা সেন্টার ছিল, সেখানে গিয়ে আমি চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ওই করোনার সময় কিন্তু আপনার চিন্তা ভাবনা করে দেখবেন, মানুষ কিন্তু কখনো সেই করোনার সময় আমি ক্ষমতা হব, আমি ধনী হব, আমি চেয়ারম্যান হব, এই চেতনা নেয়নি। তাদের মধ্যে একটি চেতনা ছিল, হে আল্লাহ, হে ভগবান, যে কোনোভাবে হোক আমাদেরকে করোনা থেকে মুক্ত দান করো। এর বাইরে আর আমাদের দোয়া সেদিন ছিল না। সেদিন আমি পাশে দাঁড়িয়েছি মানুষের পাশে, তার প্রমাণগুলো আমার কাছে রয়েছে। মোহাম্মদ আলী হাসপাতালে করোনা সেন্টার ছিল, ওই করোনা সেন্টার আমরা বগুড়া করোনা পরিস্থিতির একটি সংগঠন করে ওখানে আমরা গিয়েছি। অনেক লাশ কেউ স্পর্শ করে নাই। যদি আমার ইসলাম ধর্মের মানুষ হয়, সেই লাশকে আমাদের কাঁধে করে আমরা গোরস্থানে নিয়ে গেছি এবং কবরস্থানে নিয়ে গিয়ে মাটিয়ে দিয়েছি। কোনো হিন্দু ভাই যদি মারা গিয়েছে, তাদেরকে শ্মশানে নিয়ে গেছি, সেখানে গিয়ে সেখানে আমরা চেষ্টা করেছি দাহ করে দেওয়ার জন্য এই কাজগুলো করেছি। আপনারা বলতে পারেন যে আপনি করোনার মধ্যে যে কাজ করেছেন জীবনের বাজি রেখে, তার প্রমাণ কোথায়? আজ থেকে 4 বছর আগে কথা বলছি, 2020 সালের কথা। তখন কিন্তু মানুষের কোনো চেতনাই ছিল না, একটা চেতনাই ছিল কিভাবে করোনা থেকে মুক্তি লাভ করা যায়, এর বাইরে আর কোনো চেতনা ছিল না। এবং সেদিন অনেক মানুষ ছিল যারা কিন্তু বাড়িতে বসেছিল, কখনোই অনেক জনপ্রতিনিধি ছিল, তারা জনগণের ভোটে উঠেছে, তারপর কোনো জনগণের পাশে দাঁড়ায়নি। আমি জীবনকে বাঁচিয়ে রেখে করোনার মাঝে চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের সামনে আমি এসেছি, আপনাদের এলাকার আমি সন্তান। এক সময় যখন সমস্ত এক ছিল, তখন 3 নম্বর ওয়ার্ডের মধ্যে কিন্তু 1 নম্বর ওয়ার্ডের মধ্যে আমরা সবাই কিন্তু একসাথে বসবাস করেছি। আপনাদের পাশের ওয়ার্ডের সন্তান আমি, আপনাদের কাছ থেকে দোয়া নিতে এসেছি, আশীর্বাদ নিতে এসেছি। আপনাকে আমার দোয়া করবে, আশীর্বাদ দিবেন।